আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। সম্মানিত দর্শক, 2025 সালের প্রথম ডেলিভারি আজকে আমাদের। গাড়িটি যাবে ময়মনসিংহের ত্রিশাল উপজেলাতে, যেখানে আমরা ডেলিভারি করছি তিনটা 10 ইঞ্চি পোর্চ পিলার ডিজাইন। প্রতিটা পিলারের উচ্চতা 10 ফিট করে, চাইনিজ কভার দিয়ে হবে, 10 ইঞ্চি পিলার ক্যাপ বটম এবং সাথে যাবে চাইনিজ কভার ডিজাইন। তারও সাথে যাবে হচ্ছে ব্যালকনির পিলার ডিজাইন, যেগুলোর উচ্চতা হবে 5 ফুট এবং ভিতরে ক্লিয়ার ঢালাই পড়বে 5 ইঞ্চি করে। এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 ইঞ্চি পিলারের বটম, তার পাশে রয়েছে পিলারের ক্যাপটুকু। এগুলো হচ্ছে কভার ডিজাইন। দেখতে পাচ্ছেন আমরা কত সেফটি দিয়ে মালামালগুলো দিয়ে থাকি, যেন ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম জেলা উপজেলাতে ডেলিভারি করতে সক্ষম হয়েছি। পৌঁছে গেছে আমাদের মালামাল বিভিন্ন জেলা এবং উপজেলায়। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পিক আপের মাধ্যমে ফ্রি ডেলিভারি সুবিধা প্রদান করছি। আমাদের কাছে রয়েছে একটি বিল্ডিং এর যাবতীয় রেডিমেড ডিজাইন সমূহ, ছাদ সিঁড়ির রেলিং থেকে শুরু করে জানালা, ব্যালকনির পিলার, পোর্চ পিলার, ছাদের কার্নিশ ইত্যাদি সকল আইটেম। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ দিচ্ছে সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সুবিধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।